মাগো,তুমি চির-নূতন। পুজো আসে ঘুরে ঘুরে, আগমনীর সুরে সুরে, যেন প্রভাতের হাসি হেসে সেই শিউলি নূতন লাগে, পুকুরে ওই পদ্ম জাগে, যেন প্রথম ভালোবেসে। মাগো, তোমার নিবিড় টান, নূতন হয় আগমনীর গান, পুলকিত মন ঘরে ঘরে, আনন্দে ভোর হয় নিশির, যেন প্রথম ঝরিছে শিশির প্রভাতে ঘাসের পরে। শরৎ ফোটায় নানা ফুল, সাদা মেঘ ব্যস্ত ব্যাকুল, নূতন রূপে সাজে ধরা, কুমোর পাড়াতে হৈ হৈ রব, উন্মত্ত কাশফুলেরা সব, যেন সেই হাসিতেই ভরা। যে হাসিতে তোমার আগমন, নূতন রূপে জীবন চনমন, যেন প্রাণের নূতন পাওয়া। ভরে ওঠে দিক দিগন্ত, ফিরে ফিরে আসে অনন্ত, বয়ে চলে পুজোর হাওয়া।